আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বড় দুটো ইলিশ মাত্র এক পাউন্ডে পাবেন একশো তিরিশ পাউন্ডের বাজার করলে। এটা হচ্ছে London Fish Bazaar, one forty nine to one hundred fifty three door number, R post code E seven eight J E, London Fish Bazaar main ব্রাঞ্চে একশো তিরিশ পাউন্ডের বাজার করলে বড় দুটো ইলিশ জাস্ট ওয়ান পাউন্ড। এটা শুরু হবে সাতই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর, দশ দিনের জন্য, এই সামনে শনিবার থেকে। আশা করি আপনারা মিস করবেন না। এই বড় দুটো ইলিশ আমাদের নিজস্ব ব্র্যান্ডের, খুবই উন্নত মানের কোয়ালিটি। আর এর সাথে সাথে ইলিশের ডিম, আরও যে বড় মাছ আছে রুই, কাতলা, সবগুলোতেই স্পেশাল অফার থাকবে। আর আমরা, আমাদের একটা কথা, আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, নতুন মাছের উপর অফার। আশা করি আপনারা আসলে এবং কিনলে বুঝতে পারবেন। ওকে, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের বড় বড় চিতল আছে, এগুলোতে স্পেশাল ধামাকা অফার থাকবে। আশা করি আপনারা এসে দেখবেন। এটা সারপ্রাইজ থাকলো, প্রাইস বললাম না, আশা করি প্রাইস পছন্দ হবে।
আসসালামু আলাইকুম। আমাদের সকল দর্শকদের জন্য এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা কাস্টমার, সবার জন্য বলতেছি, প্রতিবারের মতো আমাদের যে ডিসেম্বরে আমাদের একটা রুটিন সেল, এই এবারের মতো আমরা এই রুটিন সেলটা ডিসেম্বরের সাত তারিখ থেকে সতেরো তারিখ দশ দিনের জন্য একটা অফার দিচ্ছি সবার জন্য। তো এবারের অফারটা হচ্ছে একটু ভিন্ন রকম। আমি বলতে গেলে যে আমাদের প্রতিবারেই আমরা দেই, কিন্তু এবার আমাদের ফ্রেশ যেই মাছ একদম আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যে ব্র্যান্ডটার নাম হচ্ছে লন্ডন মাস্কো লন্ডন, আপনারা সব তাজা মাছ পাবেন। এর মধ্যে আমাদের যত রকমের যে ইলিশ আছে আমাদের ব্র্যান্ডের, রুই, মৃগাল, কাতলা, আইর, বোয়াল এবং ব্লকের মধ্যে সবগুলো ইলিশের ডিম, সবগুলোতে বাম্পার একটা অফার থাকবে। আপনারা সবাই আসবেন। এই আপনাদেরকে আমাদের দুইটা ব্রাঞ্চ লন্ডন ফিশ বাজার বা আপনি ক্লাসিফাই করতেছি, আমাদের মেইন ব্রাঞ্চে এই অফারটা শুরু হবে সেভেন্থ অফ ডিসেম্বর থেকে সেভেন্টিন ডিসেম্বর। আর আরেকটা বিশেষ ঘোষণা আমাদের কাস্টমারদের জন্য, প্রতিবারে যে আমরা দুইটা ইলিশ এক পাউন্ড দিয়ে দেই, এবারও আমাদের এই অফারটা থাকবে, আপনারা নিশ্চয়ই মিস করবেন না।
আপনাদের ব্র্যান্ডটা যদি একটু আমাদেরকে দেখান দর্শকদের।
আচ্ছা, আমাদের ব্র্যান্ড হচ্ছে এটা অলমোস্ট আমরা শুরু করছি এই বছর থেকে শুরু করছি। আমাদের ব্র্যান্ড হচ্ছে মাস্কো লন্ডন। তো এটা একদম একদম ফ্রেশ মাছ আসছে আমাদের মাস্কো লন্ডনের যে পাবদা, তারপর আপনি কই মাস্কো ব্র্যান্ড, মাস্কো লন্ডন কই। আচ্ছা, আমাদের যে মাস্কো লন্ডন যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা আপনারা দেখতেছেন, এই যে রুই মাছ আছে এখানে, আমাদের নিজস্ব ব্র্যান্ড, একদম নতুন কন্টেনারের মাছ। তারপর মৃগাল আছে এখানে, আপনারা দেখতেছেন মৃগাল, আমাদের মাস্কো ব্র্যান্ড। তারপর আমাদের এদিকে আছে আয়ের বলেন, আর মাছের মধ্যে মাস্কো ব্র্যান্ড। তারপর সবগুলো আমাদের বড় মাছের মধ্যে সবগুলো আমাদের মাস্কো ব্র্যান্ডের মাছ, একদম ফ্রেশ মাছ আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আবার। আর তার মধ্যে ব্লকের মধ্যে সবগুলো আছে। তার মধ্যে ইলিশ মাছটা আমি একটু যদি আপনাকে দেখাই তাহলে কাস্টমারদের জন্য একটু ভালো হয় আর কি। ইলিশ, এই যে সবগুলো ইলিশ আমাদের মাস্কো ব্র্যান্ডের ইলিশ, এইগুলো আছে প্যাকেটের মধ্যে। আর আপনি দেখতেছেন এইগুলো সবগুলো আমাদের। তার মধ্যে বাংলাদেশে একটা ব্র্যান্ড আছে, বাংলাদেশি ইলিশ আছে আমাদের। তার মধ্যে বড় জাম্বু ইলিশ আছে এখানে। এর মধ্যে মাস্কো ব্র্যান্ডের যেই দুটো ইলিশ আমরা এক পাউন্ড দিয়ে দিব আপনাদেরকে, এই দুইটা ইলিশ হচ্ছে আমাদের এক পাউন্ড দিয়ে আপনারা hundred and thirty pound shopping করলে এক পাউন্ড এই বড় দুটো ইলিশ পাবেন আপনারা ইনশাল্লাহ। আর আমাদের তো ব্লক মাছের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আছে। এখানে আছে আমাদের আর মাছ আছে, আর মাছে অফার থাকবে। আর সবচেয়ে আর একটা বাম্পার অফার যেটা আমি বলবো, আপনারা যদি এদিকে আসেন, চিতল মাছ, এই যে এগুলো আমাদের নিজেদের ব্র্যান্ডের চিতল, এগুলো খুবই চমৎকার একটা অফার থাকবে চিতল মাছের মধ্যে। তো সুতরাং আপনারা সবাই আসবেন, আপনারা জন্য ডিসঅ্যাপয়েন্টেড হবেন না আর কি। এইগুলো আমাদের মাস্কো ব্র্যান্ডের যে ব্লকগুলো, তো যেমন ধরেন নর্মালি নলা দেখতেছেন আপনার, মলা মাছ দেখতেছেন, কেসকি মাছ। নর্মালি এই কেসকি মলাগুলো নর্মালি আমাদের এমনি ব্লকগুলো হয় আড়াইশো গ্রামের, কিন্তু আমরা এবার যেটা নিয়ে আসছি আপনাদের জন্য সবগুলো বড় বড় মাছ, বড় ব্লক আর কি, ফাইভ হান্ড্রেড গ্রামসের ব্লক, তারপর মলা মাছ ফাইভ হান্ড্রেড গ্রামসের ব্লক, সবগুলো এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মাস্কো লন্ডন। আমাদের অনেক ধরনের ভ্যারাইটি আছে, তার মধ্যে ফাঙ্গাস ফিলেট দেখতেছেন আপনারা, এটাও মাস্কো ব্র্যান্ড ফাঙ্গাস ফিলেট। আর একটা নতুন জিনিস আমাদের সংযোজন, মনে হয় আমরাই প্রথম এটা করছি, যেটা ফাঙ্গাস পোর্শন, যে ফাঙ্গাস পোর্শনটা আমরাই শুধু মাস্কো লন্ডন আমরাই করছি প্রথমবারের মতো। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। আর আমাদের বেবি ফাঙ্গাস আছে মাস্কো লন্ডন। আর আপনার খেজুরের মধ্যে প্রচণ্ড রমজান আসতেছে, খেজুরের প্রচণ্ড রকম অফার পাবেন আপনারা। পাঁচ কেজির খেজুর মেডজুল, এটা অরিজিনাল প্যালেস্টাইনিয়ান খেজুর মেডজুল আর কি।
এই যে আমাদের ইলিশের ডিম, এই ইলিশের ডিম স্পেশাল অফার থাকবে। এরকম রুইয়ের ডিম আছে, বোয়ালের ডিম আছে, চিতল মিন্স আছে, তো সবগুলোতে স্পেশাল অফার থাকবে। এই যে আমাদের টাইগার জাম্বু প্রন, এগুলোর মধ্যে প্রচণ্ড রকম ছাড় থাকবে, এগুলো স্পেশাল অফার থাকবে যত জাতের প্রন, কিং প্রন, এগুলোর উপরে। তো আশা করি এসে দেখবেন, মিস করবেন না প্লিজ। এবার আসুন আমাদের স্ন্যাক্স, এখানে কত জাতের স্ন্যাক্স আছে, বেস্ট ফিলেট, মিনি ফিলেট, হ্যাঁ, তারপর পপকর্ন চিকেন, তারপরে এই peri peri sausage, chicken sausage, lamb sausage, এগুলোর উপরে স্পেশাল অফার থাকবে। হ্যাঁ, তো এগুলো কেউ মিস করবে না। সমোসা, তারপরে এই যে বালডাক ডাম্পলিং, তারপরে এই চিপস আছে, তারপরে chicken strip, nugget, chicken popcorn, এগুলো সব কিছুতে অনেক জাতের ব্র্যান্ড আছে আমাদের, এগুলোর উপর অফার থাকবে। আর আপনারা জানেন আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, তো আশা করি অফার থাকলেও আপনারা কোয়ালিটি হাই কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের পরোটার উপরে স্পেশাল অফার থাকবে, এটা তাজ ব্র্যান্ডের পরোটা, প্রাইস বলতেছি না, এটা সারপ্রাইজ থাকবে, এসে দেখবেন। তারপরে এরকম রয়্যাল মন সালোয়া, রয়্যাল পরোটা, তারপরে এরকম আছে ক্লাসিক পরোটা, তারপরে বেঙ্গল কিংকের ফ্যামিলি পরোটা, হামজা পরোটা, মুঘলের পরোটা, ইউরোফুডসের কাউন্ট ফার্ম পরোটা, তাহিরা পরোটা, তারপর এরকম স্পেশাল অফার থাকবে সবগুলোতে, আপনারা এসে দেখবেন, প্রাইস সারপ্রাইজ থাকলো। এই যে আমাদের ছানাচুর, বিভিন্ন জাতের ছানাচুর, বোম্বে সুইটস, রুচির ছানাচুর, তারপরে এই যে বাংলাদেশি টোস্টগুলো, স্পেশাল টোস্টগুলো, এগুলোতে স্পেশাল অফার থাকবে। ইয়েস, আমাদের পর্যাপ্ত স্টাফ থাকবে প্রতিবারের মতো, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর গাড়ি পার্কিং আছে, এনি অফ রোডে হাফ অ্যান আওয়ার ফ্রি, আর সানডেতে পুরাই ফ্রি। তো আবার হাফ অ্যান আওয়ার পরে আরেক রোডে গিয়ে আবার পার্ক করতে পারবেন। তো স্টাফ, পর্যাপ্ত স্টাফ থাকবে, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তো কেউ এই অফারটা মিস করবেন না প্লিজ।